ঢালিউড সুপারস্টার shakib khan-এর পরিবার থেকে তৃতীয় বিয়ের তোড়জোড় চলছে।
Shakib khan এই নামটির পিছনে রয়েছে তার বিবাহিত জীবনে অনেক কন্ট্রোভার্সি, একজন প্রযোজককে ধর্ষণের অভিযোগ এবং বাংলাদেশি মুভি ইন্ডাস্ট্রির একজন সাকসেসফুল অভিনেতা হয়ে ওঠার কাহিনী। যেখানে প্রডিউসাররা আজকের দিনে একটা মিডিয়াম বাজেটের মুভি তৈরি করতে ভয় পাচ্ছে, সেখানে shakib khan-এর এই তুফান মুভি তিনটি বড় বড় কোম্পানির প্রযোজনায় একটা বিশাল বাজেটের মুভি তৈরি করতে পেরেছে। ভারত এবং বাংলাদেশের যৌথ প্রযোজনায় তিনটি বড় কোম্পানি যেমন চরকি, আলফা এবং শ্রী ভেঙ্কটেশ ফিল্মস বা যাকে শর্টকাটে বলে এসভিএফ, এদের প্রযোজনার মাধ্যমে একটা বড় বাজেটের মুভি তৈরি করতে সক্ষম হয়েছে তারা। মুভিটি ইন্ডিয়ার হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে নির্মাণ করা হয়েছিল। সেখানে প্রতিনিয়ত একশো জনেরও বেশি লোক কাজ করত এবং চারটি বিশাল বড় সেটও তৈরি করেছিল। এই চারটি সেট তৈরি করতে তাদের প্রায় দুই মাস সময় লেগেছে এবং বড় কথা হলো যে এই সেটটা তৈরি করছে সে এর আগে দক্ষিণ ভারতের সব থেকে পপুলার মুভি বাহুবলীর সেটও তৈরি করেছিল। সেই প্রযুক্তির দ্বারাই এই সেটটাও তৈরি করা হয়েছে এবং এর জন্য এটি একটা বড় বাজেটের মুভি তৈরি হয়েছে। এমন একটা সময় ছিল যখন তার নামে ধর্ষণের অভিযোগ উঠে আসে এবং আমেরিকায় তাকে পুলিশ অ্যারেস্টও করে নেয়। তার বিবাহিত জীবনে অনেক কন্ট্রোভার্সি তো ছিলই, তার এই ধর্ষণের নিউজটা তার কেরিয়ারে আরও বেশি প্রভাব ফেলেছিল। কি হয়েছিল তার সাথে এবং কিভাবে পৌঁছালো এই তুফান মুভির সাকসেসের দিকে, সবকিছুই বিস্তারিতভাবে এক্সপ্লেন করব আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। Shakib khan-এর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করেছে এক প্রযোজক।
সাকিব বাদ দাও না, আর কত সাকিব না, সাকিবের একটা কথা উত্তর দেবো না, এগুলি কোনো ছবিই না। এখন
এই প্রতারক রহমতুল্লাহ, এই যে বাটপার রহমতুল্লাহর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয়ার জন্য একটি মামলা করার জন্য আমি গুলশান থানায় গিয়েছিলাম।
তুফানে যে ফিল পাইছি, চারশো কোটি টাকার ছবিতে এত ফিল নাই বাংলাদেশে। আট আট কোটি টাকার বাজেটের ছবি চারশো কোটি টাকাটা খাইয়া দিছে। ঠিক ঠিক। Shakib khan-এর তুফান, ইয়াস, আল্লু অর্জুন, সবের বাপ shakib khan।
আঠাশে মার্চ উনিশশো উনআশি সালে মাসুদ রানা নামে একটা শিশু রাগদি মাসুদপুর গোপালগঞ্জের বাংলাদেশে জন্মগ্রহণ করেন, যার ফিল্মি জগতের নাম হলো shakib khan। তিনি ছোটবেলা থেকেই আর্ট, চিত্রকলা এবং নাটক ভালোবাসতেন, কিন্তু শৈশবে তার স্বপ্ন ছিল ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার। সোহানুর রহমান সোহানের উনিশশো নিরানব্বই সালের অ্যাকশন রোমান্টিক চলচ্চিত্র অত্যন্ত ভালোবাসা, এই চলচ্চিত্রের মাধ্যমে তিনি সিনেমা জগতে আত্মপ্রকাশ করেন, কিন্তু তার প্রথম সিনেমাটাই ব্যাপকভাবে ফ্লপ হয়েছিল, তোমারই মিষ্টি হাসি। তারপরে বদিউল আলম খোকনের পরিচালিত প্রিয়া আমার প্রিয়া, যেটিতে একজন কলেজ ছাত্রের ভূমিকায় অভিনয় করেছিলেন। হঠাৎ মাঝপথে এসে আমার মনে হলো, আমি যদি মরে যাই তাহলে তুমি তো একা হয়ে যাবে। এবং শিকারে মুভিতে নতুন চেহারায় তাকে দর্শক এবং সমালোচকরা প্রচুর প্রশংসা করেছে। পালাবো তোকে নিয়ে তোকে নিয়ে। দুই হাজার সতেরো সালে সত্তা এবং নবাব মুভি বিশাল সাফল্য লাভ করেছিল এবং নোলক মুভিটা মনে আছে, যেটা সেই সালের সব থেকে বেশি আয়কারী চলচ্চিত্র ছিল, প্রায় পঞ্চাশ কোটি টাকা বক্স অফিসে কালেকশন করেছিল। তিনি রোমান্টিক, অ্যাকশন, কমেডি এবং ড্রামাটিক প্রায় সমস্ত ধরনের চলচ্চিত্রই তিনি তার কেরিয়ারে করেছেন। যেমন দুই হাজার ছয় সালে একটা ড্রামা ফিল্ম আসে শুভ, যেখানে তিনি একটা গ্রামের ছেলের চরিত্রে অভিনয় করেছিলেন এবং সমালোচকদের কাছ থেকে অত্যন্ত প্রশংসা পেয়েছিলেন। তারপরে দুই হাজার সাত সালে একটা রোমান্টিক চলচ্চিত্র আসে আমার প্রাণের স্বামী। ঠিক বলেছেন, আমি বাঁচতে চাই, আর এই বাঁচতে চাওয়ার কারণ তিনটা। এবং দুই হাজার নয় সালে বলবো কথা বাসর ঘরে, এই মুভিগুলোর থেকেও তিনি প্রচুর প্রশংসা পেয়েছিল। এবং রোমান্টিক কমেডি চলচ্চিত্র আদরের জামাই, অ্যাকশন রোমান্টিক চলচ্চিত্র ডন নাম্বার ওয়ান এবং রাজনৈতিক থ্রিলার চলচ্চিত্র রাজনীতি, এই চলচ্চিত্র মানে বিভিন্ন ধরনের চলচ্চিত্রের মাধ্যমে দর্শককে এন্টারটেনমেন্ট করেছেন তিনি। এই রাজনীতি মুভিতে একটা হাস্যকর ঘটনা ঘটে, তারা একটা সিনের মধ্যে মোবাইল নাম্বার ইউজ করেছিল, যেটা অবশেষে একটা রিক্সা চালকের মোবাইল নাম্বার বেরিয়ে যায়। আর তারপরে সেই রিক্সা চালকের মোবাইলে দিনে প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি কল যেত। সেই কারণে সে shakib khan এর বিরুদ্ধে ষাট হাজার ডলারের একটা মামলা করেন কোর্টে। রোমান্টিক অ্যাকশন চলচ্চিত্র ভাইজান এলোরে, চালবাজ, অতিপ্রাকৃত থ্রিলার চলচ্চিত্র নাকাব, রাজনৈতিক থ্রিলার চলচ্চিত্র বীর এবং আইনি নাটক চলচ্চিত্র নবাব এলএলবি, এইসব চলচ্চিত্রের জন্য তিনি বিশাল প্রশংসা পেয়েছিল। এবং দুই হাজার এগারো সালে তিনি মনের জ্বালা চলচ্চিত্রে প্লেব্যাক গায়ক হিসাবেও আত্মপ্রকাশ করেন। করে তাকালেই সূর্য লুকায়। দুই হাজার চোদ্দ সালে তিনি হিরো the superstar চলচ্চিত্রের মাধ্যমে প্রযোজক হিসাবে আত্মপ্রকাশ করেন এবং পরবর্তীকালে পাসওয়ার্ড বীর এই ছবিও তিনি প্রযোজনা করেছিলেন। তিনি দুই হাজার তেরো সালে বাংলাদেশের একটা পপুলার ব্র্যান্ড প্রাণ কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হন। দুই হাজার উনিশ সালে মার্চ মাসে তিনি এস এম সি ওরসালিন এন এর ব্র্যান্ডের অ্যাম্বাসেডর হন এবং দুই হাজার একুশ সালে সেপ্টেম্বরে তিনি বার্জার পেইন্টস বাংলাদেশ লিমিটেডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হন এবং দুই হাজার বাইশ সালে তিনি উত্তর আমেরিকার বেঙ্গলি কনফারেন্স এনএবিসি বাংলাদেশের আউটরিচ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত হন। এই সম্মেলনের বিয়াল্লিশ বছরের ইতিহাসে তিনিই প্রথম এবং একমাত্র ব্র্যান্ড অ্যাম্বাসেডর। রঞ্জিত মল্লিক তার শিকারী মুভিটি দেখার পর টুইট করেছিলেন, সাকিবের অভিনয় তাকে মুগ্ধ করেছে। শিকারী ছবিটি দেখার পর বুঝতে অসুবিধা হয়নি যে সে একজন দুর্দান্ত অভিনেতা, আমি তার সাফল্য কামনা করছি, এই বলেই তিনি টুইটটা করেন। রঞ্জিত মল্লিক বলেছিলেন, সাকিবের কাজ দেখে আমি অবাক হয়েছে, ও একজন জাত অভিনেতা, ও ওর কাজটা ভালো করে করে সবসময়। এবং সব্যসাচী চক্রবর্তী বলেন, shakib khan একজন মানুষ হিসাবে অতুলনীয়, কারণ তিনি অভিনেতা হিসাবে ভদ্র এবং বন্ধুত্বপূর্ণ। সিটি সিনেমার সাথে একটি সাক্ষাৎকারে তিনি খানের অভিনয়ের পাশাপাশি তার ব্যক্তিত্বেরও প্রশংসা করেন।
আমরা প্রথম করলাম শিকারি বলে ছবিটা, এবং তখনই আমার সঙ্গে আলাপ হলো, এবং এত ভালো ছেলেটা, এত সুন্দর ব্যবহার তার, এবং he is the biggest superstar of Bangladesh.
বিশিষ্ট অভিনেতা আশিস বিদ্যার্থী খানকে বহুমুখী অভিনেতা হিসেবে উল্লেখ করেছেন এবং প্রখ্যাত পরিচালক জয়দীপ মুখার্জি তাকে রজনীকান্তের সঙ্গেও তুলনা করেছেন। আমি বলবো বাংলাদেশে শাকিবকে লোকে রজনীকান্তের মতো হবে। এসভিএফ এর পরিচালক ও সহপ্রতিষ্ঠাতা মহেন্দ্র সোনি তাকে বাংলাদেশের শেষ সুপারস্টার বলে অভিহিত করেছেন।
Probably I am working with the superstar of the last superstars. এটা হয়তো কেউ বলেনি, কিন্তু প্রবলি this is true. এরপরে একটা shakib khan তৈরি করা অনেক, মানে আমার আমার নিজের তো মনে হয় না আমি এত বছর থেকে কাজ করি হবে বক্স অফিসের জন্যে।
তিনি চারটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আটটি মেরিল প্রথম আলো পুরস্কার, তিনটি বাচসাস পুরস্কার, পাঁচটি সিজেএফবি পারফরমেন্স অ্যাওয়ার্ড এবং তিরিশটিরও বেশি পুরস্কার সহ টলিউডের সর্বাধিক পুরস্কার বিজয়ী বিনোদনকারীর একজন হয়ে উঠেছেন। দুই হাজার তেইশে সেপ্টেম্বরে চ্যানেল I চ্যানেলের মাধ্যমে চরকি, আলফা I এবং শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের যৌথ প্রযোজনায় একটি চলচ্চিত্র পরিকল্পনা করেছে, যা দুই হাজার চব্বিশ সালে মুক্তি পাবে, যার নাম প্রথমে রাখা হয়েছিল অভিনেতা, সেটা অ্যানাউন্স করে, কিন্তু পরবর্তীতে ওই চ্যানেলের মাধ্যমে ওই চলচ্চিত্রটির নাম অভিনেতা নয় তুফান হবে সেটি আবার তারা ঘোষণা করে দেয়। মানে প্রথমে মুভিটার নাম অভিনেতা রাখার পরিকল্পনা করেছিলেন তারা, তারপরে সেটিকে তুফান রাখে। এটি শাকিব খানের আড়াইশোতম চলচ্চিত্র। চলচ্চিত্রটিতে অনেক টাকা ব্যয় হয়েছিল এই সেট নির্মাণ করার জন্য। চলচ্চিত্রটিতে নব্বই দশকের শহরগুলোকে চিত্রিত করা হয়েছিল, এর জন্য চারটি বিশাল বড় সেট তৈরি করা হয়েছিল। চলচ্চিত্রটি ভারতে একচল্লিশ দিনের মধ্যে শেষ করা হয়। চলচ্চিত্রটিতে প্রথমে নুসরাত ফারিয়াকে মুখ্য অভিনেত্রী হিসাবে নেওয়া হবে বলে শোনা যাচ্ছিল, কিন্তু প্রথম আলোর মেরিল ক্যাফের লাইভে এসে তিনি নিশ্চিত করেন যে সে তিনি এই ছবিতে নেই। পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারিতে সমকাল রিপোর্টে জানা যায় অভিনেত্রী মিমি চক্রবর্তীর পাশাপাশি মধুমিতা সরকার নামও মহিলার প্রধান চরিত্রে হিসাবে থাকতে পারে, কিন্তু সেটাও পরে অস্বীকার করে। পরবর্তীতে প্রযোজনা প্রতিষ্ঠান আলফা স্টুডিও লিমিটেড, এসভিএফ এবং চরকি সংবাদ প্রতিবেদনে জানিয়ে দেয় যে ছবিটির জন্য দুটি অভিনেত্রীকে নেওয়া হয়েছে, মিমি চক্রবর্তী এবং মাসুমা রহমান নাবিলা। চলচ্চিত্রটি নব্বই দশকের বাংলাদেশি গ্যাংস্টারের চরিত্রে অভিনয় করেছেন shakib khan। পরিচালক রায়হান রাফির মতে চলচ্চিত্রের গল্পটি নব্বই দশকের বাংলাদেশের একজন গ্যাংস্টারের জীবন থেকে অনুপ্রাণিত হয়েছে, যেটি হবে একটি নৃশংস অ্যাকশন চলচ্চিত্র। তিনি এও বলেন বাংলাদেশে এই ধরনের চলচ্চিত্র কখনো তৈরি হয়নি এবং মুভিটার ট্রেলার দেখে বেশিরভাগই দর্শকই বলেছেন যে এই মুভিটি কেজিএফ এবং অ্যানিম্যাল মুভি থেকে কপি করা হয়েছে, কিন্তু দর্শকের ধারণাটা পুরোপুরি ভুল প্রমাণ করেছেন মুভি মেকাররা। এবং সেই টিজারটি সোশ্যাল মিডিয়া জুড়ে চব্বিশ ঘন্টার মধ্যে টেন মিলিয়ন ভিউজও অতিক্রম করেছে, যা বাংলা চলচ্চিত্রের হিসাবে একটি মাইল ফলক এবং শাকিব খানের কেরিয়ারের অন্যতম সেরা টিজার হিসেবে বিবেচিত হয়েছে। এবং রিসেন্টলি সতেরোই জুন দুই হাজার চব্বিশে মুভিটি মুক্তি পায়। মুভিটি মুক্তি পাওয়ার পর দর্শকের যা রিয়াকশন, তারা বলছে শাকিব খানের এটা অন্যতম সব থেকে বেশি ভালো একটা মুভি এবং তারা তো বলছে এটা কেজিএফ এর বাপ।
অনেকে বলতেছে এটা নাকি সাউথের মুভিকে হার মানাই দিছে।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড কেজিএফ এর বাপ বানাইছে। এটা তো রোমান্টিক, থ্রিলার, অ্যাকশন সবকিছু, আপনি কোনটা দিবেন?
বাংলাদেশের মুভি রিভিউয়ার মাসুম এই তুফান মুভিটিকে রিভিউ করেছে। আমি তার রিভিউটা দেখলাম, যেখানে সে একটা জিনিস পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছে যে কেজিএফ এবং অ্যানিম্যাল মুভির থেকে এই মুভিটি কপি করা হয়নি, এটার একটা আলাদাই গল্প রয়েছে এবং তিনি বলেছেন এটা একটা বাংলাদেশের সেরা মুভি।
মুভির ট্রেলারটা দেখার পর যে অনেকেই বলছে যে অ্যানিমেলের থেকে কপি করছে নাকি, লুকটা কি অ্যানিমেল থেকে নিচ্ছে কিনা। এক নম্বর কথা হচ্ছে অফকোর্স নো, অ্যানিমেল থেকে কপি করে নাই।
তিনি পজিটিভ রিভিউ দিয়েছেন এবং দর্শকরা তো shakib khanকে ভরে ভরে ভালোবাসা দিচ্ছেই। এবং বাংলাদেশের এক বড় পরিচালক দেলওয়ার জাহান ঝন্টু কিছু নিউজ রিপোর্টার তাকে এই তুফান মুভির ব্যাপারে জিজ্ঞাসা করেন। তখন সে বলে shakib khanের জন্য অনেক প্রডিউসাররা সাফার করছে, মানে অনেক প্রডিউসাররা তার সাথে কাজ করতে পারে না, সে বিশাল টাকা চার্জ করে এবং সে সেটেও অনেক টাকা খরচ করে, এর জন্য অনেক প্রডিউসাররা তার সাথে কাজ করতে পারে না, ভালো ভালো মুভিগুলো চাপা পড়ে যায়, এই অ্যালিগেশন লাগায় তিনি।
দর্শকদেরকে যতটুকু খুশি করেছে তার থেকে ইন্ডাস্ট্রির প্রডিউসাররা সাফার করেছে।
তাছাড়াও প্রযোজক রহমাতুল্লাহ একই কথা বলেছে, যিনি ধর্ষণের জন্য shakib khanের বিরুদ্ধে কেস করেছিলেন। তিনি বলেন যে যখন অপারেশন অগ্নিপথ নামক একটা ছবি তৈরি হচ্ছিল দুই হাজার সতেরো সালে, তখন shakib khan একজন প্রযোজক অভিনেতার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আনে তার বিরুদ্ধে। এবং তিনি আরও বলেন যখন তিনি আমেরিকায় ছিল তখন তিনি প্রতিনিয়ত পতিতালয় যেতেন, তাদের সাথে রাত কাটাতেন এবং সমস্ত খরচাগুলো বহন করতে হতো প্রযোজকদের। এবং তিনি সেটে অনেক এক্সপেন্সিভ জিনিস যেমন দামি দামি খাবার এবং বিভিন্ন জিনিস তিনি ওই সেটে অর্ডার করতেন। আঠারোই মার্চ গভীর রাতে এই অভিযোগগুলো মিথ্যা বলে দাবি করেন shakib khan এবং প্রযোজকের বিরুদ্ধে তিনি থানায় একটা মামলা করেন, কিন্তু পুলিশ মামলাটা আবেদন গ্রহণ করেনি। যদিও পুলিশ তাকে আদালতে মামলা করার পরামর্শ দেয়। পরের দিন তিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার কার্যালয়ে প্রযোজক রহমাতুল্লাহর বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। পরে কুড়ি মার্চ shakib khan অস্ট্রেলিয়ান আইনজীবী উপল আমিন একটি ভিডিও বার্তায় বলেছেন যে দুই হাজার ষোলো সালে অস্ট্রেলিয়ার শুটিং চলাকালীন shakib khanের বিরুদ্ধে একজন মহিলা ধর্ষণের অভিযোগ এনেছিলেন। তিনি এই অভিযোগ নিয়ে পুলিশের কাছে গেলে সেই সময়ে তা সমাধান হয়ে যায়। তিনি আরও বলেন যে shakib khan কখনো গ্রেপ্তার হয়নি, কোনো মামলাও ছিল না তার। এবং আরেকটা ভিডিও বার্তা আইনজীবী উৎপল আমিন অস্ট্রেলিয়ান পুলিশ কর্তৃপক্ষের একটি নিশ্চিতকরণ চিঠি প্রকাশ করেন। তিনি এই ভিডিওতে সেন্ট জর্জ ডিটেকটিভ অফিসের পুলিশের কাছ থেকে প্রাপ্ত একটি ইমেল দেখিয়েছেন যে shakib khanের বিরুদ্ধে যেই অভিযোগগুলো লাগিয়েছিল সেগুলো সব মিথ্যা এবং এই নিয়ে অনেক কেস কাছারি হয়েছিল, ডিফামেশন কেস করেছিল দুই কোটি টাকা। এবং shakib khanের বিবাহ জীবনেও অনেক কন্ট্রোভার্সি রয়েছে। দুই হাজার ষোলো সালে কোটি টাকার কাবিন এই ছবিতে অভিনয় করার সময় shakib khan Apu বিশ্বাসের সাথে দেখা করেন এবং দুই হাজার আট সালে কথা দাও সাথী এই সিনেমাটি শেষ করার পর তিনি তাকে বিয়ের প্রস্তাব দেন। তারা আঠারো এপ্রিল দুই হাজার আট সালে ঢাকার গুলশানের বাসায় একটি ব্যক্তিগত অনুষ্ঠানে বিয়েও করে ফেলেন। যাই হোক, বিয়েটি মিডিয়া এবং সাধারণ জনগণের কাছ থেকে গোপন রাখা হয়েছিল। তারপরে দুই হাজার সতেরো সালে apu biswas news twenty four চ্যানেলের এক সাক্ষাৎকারে জানায় যে তারা বিবাহিত এবং তাদের আব্রাহাম খান জয় নামে একটি ছেলেও রয়েছে, যিনি ভারতের কলকাতার একটি ক্লিনিকে সাতাশে সেপ্টেম্বর দুই হাজার ষোলো সালে জন্মগ্রহণ করেছিলেন। এবং তারপরে তাদের বিবাহ বিচ্ছেদের একটা নিউজ শোনা যায়, যেখানে apu biswas এবং shakib khan এর ছাড়াছাড়ি হয়ে যায়। তারপরে দুই হাজার ষোলো সালে বসগিরি চলচ্চিত্রের শুটিং এর সময় shakib khan শবনম বুবলির সাথে ডেটিং করছে বলে গুজব ছড়িয়েছিল। তারা যে বিবাহিত এই খবরটাও প্রচুর পরিমাণে ফেসবুকে ছড়িয়েছিল। তারপরে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার বাইশ সালে খান এবং বুবলি উভয় আনুষ্ঠানিকভাবে ফেসবুকে নিশ্চিত করেন যে তারা কুড়ি জুলাই দুই হাজার আঠারো সালে বিয়ে করেছিলেন এবং তাদের একটি শেজাদ খান বীর নামে একটি ছেলেও রয়েছে। মানে তার বিবাহ জগৎ নিয়ে তিনি বেশি মুখ খোলেন না, তিনি এই দিক থেকে চুপই থাকেন। সবকিছুর পরেও দর্শক তাকে মেনে নিয়েছে এবং তাকে ভরে ভরে ভালোবাসা দিচ্ছে এই তুফান মুভির মাধ্যমে। এবং তিনি এই মুভির মাধ্যমে বাংলাদেশি মুভি এবং বাংলা মুভিকে এক আলাদা লেভেলে পৌঁছে নিয়ে যাচ্ছে, যেটা অনেকদিন দেখা যায়নি এই বাংলা মুভি ইন্ডাস্ট্রিতে। shakib khan এর কেরিয়ারের এই রাইজ অ্যান্ড ফল নিয়ে তোমাদের কি মতামত রয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাও। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দাও। দেখা হচ্ছে পরের এক নতুন ভিডিওতে। বাই।